ধরেন আপনার ফোনে আপনি একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করেছেন, ইনস্টল করার পরে আপনি জানতে পারলেন ওটা স্প্যাম, অর্থাৎ থার্ড পার্টি অ্যাপ্লিকেশন। জানার পরে সাথে সাথে আপনি ওটা আনইনস্টল করে দিলেন। এখন যেটা আপনার মাথায় আসবে আনইনস্টল করার পরে, সেটা হলো আপনার ফোন এখন সুরক্ষিত। আসলে আপনার ফোন কি সুরক্ষিত? আপনার ফোন কিন্তু আসলেই সুরক্ষিত না। আপনি যতই আনইনস্টল করেন না কেন, ওই ফোনের কানেকশন কিন্তু আপনার ফোনের সাথে থেকেই যায়, আর ওই কানেকশনের মাধ্যমে আপনার ফোনের ডাটাবেস কিন্তু সে লিক করবে, আপনার ডাটাবেস কিন্তু সে কালেকশন করে নিয়ে আপনাকে যখন তখন বিপদে ফেলতে পারে। সো এই ভিডিওটা আপনি কন্টিনিউ করুন এবং চিরতরে ওই অ্যাপ্লিকেশনটা আপনার ফোন থেকে ডিলিট করে দিন। সেটা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখুন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন, ভিডিওর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি শেয়ার করে অবশ্যই এখনই আপনার টাইমলাইনে রেখে দিবেন। দেখতে দেখতে ভিডিওটি যদিও হারিয়ে যায়, পরবর্তীতে কিন্তু এটা খুব সহজে আপনি খুঁজে পাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন অথবা বন্ধু বান্ধবের যে কোনো মেসেঞ্জারে রেখে দিবেন। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, প্রথমেই আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন গুগল নামের সেটিংসটা। এরপরে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর যখন এখানে আসবেন, এখানে আসলে আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন অল সার্ভিস আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরে আছে কানেক্টেড অ্যাপস, এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার আগে আপনি প্লে স্টোর থেকে যেই জিমেল দিয়ে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করেছেন সেই জিমেলটা অবশ্যই এখানে আপনি লগ ইন করে নেবেন। ওকে, এরপর এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখন যে প্রসেসটা দেখাবো এটা করলে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপরে কখনোই আপনার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ডাটাবেসগুলো কালেকশন করতে পারবে না কেউ, আর আপনি সুরক্ষিত থাকবেন, আপনার ফোনও সুরক্ষিত থাকবে। ওকে, এরপরে আপনি নিচে চলে আসবেন। নিচে আসলে এই যে এইদিকে নিচে আসলে আপনি সবগুলো অ্যাপ দেখতে পারবেন। সো আপনার যেটা মনে হয় যে এইটা স্প্যাম, অর্থাৎ আপনার জন্য খারাপ, আপনার ফোনে থাকলে এটা আপনার তথ্য চুরি করতে পারে, সেটা আপনি আনইনস্টল করে দেবেন। তার উপরে আপনি ক্লিক করবেন আনইনস্টল করার জন্য। এবার ক্লিক করার পরে আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে নিচের দিকে লক্ষ্য করলে আপনি এখন এখানে দেখতে পারবেন, এখানে আছে এই যে নিচে আছে delete all connection that you have with migrate. Okay, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নিচে আছে কনফার্ম, এই যে এই কনফার্ম। ওকে, এই কনফার্মে জাস্ট আপনি ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু ওই অ্যাপ্লিকেশনটা আপনার ফোন থেকে চিরতরে ডিলিট হয়ে যাবে। সো আশা করছি ভিডিওটি সবারই কাজে লাগবে। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি, তাই আমাদের সাথে থাকবেন। সাথে থাকার জন্য পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।